আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন। বর্তমান সময়ে বাবা মারা বাচ্চাদের সম্পর্কে যে সমস্যাটির কথা বলছেন তার মধ্যে বাচ্চা খেতে চায় না একটি একটি অন্যতম। আসলে কি তাই? এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে ছয় থেকে ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের। এই সময় শিশুদের পাকস্থলী খুব ছোট থাকে, কিন্তু বাবা মারা চায় শিশুকে জোর করে খাওয়াতে, এতে শিশুদের খাবারের প্রতি অনীহা তৈরি হয়। বা আজকালকার যুগে বাবা মারা শিশুকে মোবাইল দিয়ে খাওয়াচ্ছে, সেক্ষেত্রে শিশুরা কি খাচ্ছে সেটা ফিল করতে পারে না এবং খাওয়াতে অনীহা তৈরি হয়। কিছু কিছু ব্যাপার আছে যে কারণে শিশুদের খাবারের প্রতি অনীহা তৈরি হচ্ছে, যে তার মধ্যে অন্যতম হলো খাবারের বৈচিত্র্য না থাকা, বাবা মারা একটি খাবার বারবার শিশুকে দিচ্ছে, বা খাবারের ঘনত্ব যদি ঠিক না থাকে, একটি খাবার যদি বেশি শক্ত বা বেশি নরম হয় শিশু সেই ক্ষেত্রে খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, বা বাইরের খাবারের প্রতি যদি শিশুদের আগ্রহ তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু শিশুরা ঘরের খাবার খেতে চায় না। বা বাবা মারা শিশুকে মনে করে যে খাবার শিশু পেট ভরেনি, সেক্ষেত্রে কিন্তু বারবার ঘন ঘন খাবার দিচ্ছে, তাতে কিন্তু শিশুদের খাবারের প্রতি অনাগ্রহ তৈরি হচ্ছে। এই সমস্যা থেকে বাঁচতে আমরা যেটা করতে পারি, পর্যবেক্ষণ করতে হবে শিশু কোন খাবারটি বেশি পছন্দ করছে, সেটি কিন্তু অবশ্যই বারবার দেওয়া যাবে না, দুই থেকে তিন দিন পর পর দিতে হবে। শিশুকে ক্ষুধা তৈরি করতে হবে, ক্ষুধা শিশু যখন খাবার খেতে চাবে তখনই দিতে হবে এবং বারবার খাবার পরিবর্তন করে দিতে হবে। একটি নাদুস নুদুস বাচ্চা থেকে সুস্থ বাঁচতে আমাদের জন্য কাম্য। আসুন সচেতন হই।